এটা হচ্ছে টিকলি আর আপনার ইয়াররিং ঝুমকা, হ্যাঁ, সেট। এটা এই ধরনের সেট পেজে আমাদের অনেকে নক করে জিজ্ঞেস করে যে আপু এই ধরনের সেট আছে কি না, তো তাদের জন্য এই ভিডিও। এটা পুরো কুন্দনের এবং পার্পেল কালারের টিকলিটা। এটা হচ্ছে টিকলির হুকটা, লম্বা টিকলির এইটুকুই হয়, স্ট্যান্ডার্ড লম্বা যেটা সেটা। বিডসগুলো পার্পেল কালার, ওকে। আর ঝুমকাটা তো দেখতেই পাচ্ছেন, ঝুমকাটা কিন্তু খুবই সুন্দর। এই যে কাছের থেকে দেখালাম আপনাদের, এটা হচ্ছে ঝুমকাটা। ঝুমকাটা আলাদা করে কিন্তু সেল হবে না, আপনাকে কিন্তু এই টিকলির সাথেই কিন্তু ঝুমকাটাকে নিতে হবে। আপনারা যদি কেউ আমাকে বলেন যে আমাকে আলাদা করে ঝুমকা দেন, আলাদা করে টিকলি দেন, আমি দিতে পারবো না, আপনাদের কিন্তু সেট হিসেবেই নিতে হবে। হ্যাঁ, অনেক জোস একটা সেট, এটা স্টকে থাকতে থাকতে নিয়ে নেন। রিস্টক হলেও দেখা যাবে যে এই কালারটা পাবেন না, রিস্টক হলেও দেখা যাবে অন্য কালার আসবে, এই কালারটা হয়তো বা আসবে না। সুতরাং যারা আছেন যদি নিতে চান আপনারা এখনই নিয়ে নেবেন। স্টক কিন্তু খুবই লিমিটেড। আর ল্যাভেন্ডার কালার এটা সহজে পাওয়া যায় না। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে ইম্পোর্টারের কাছে মাত্রই থাকে, জাস্ট হাফ অ্যান আওয়ারের মধ্যে যদি বলি যে না আমার জন্য পাঠিয়ে দেন কয়েক সেট, তখন দেখা যায় যে তারা বলে বসে যে না নাই। কারণ হচ্ছে ডিমান্ড অনেক বেশি, প্রত্যেকটা পেজ ওনার এই কালারটা তাদের কালেকশানে রাখতে চায়, রাখতে পছন্দ করে। তো এই সেটটা যদি আপনাদের ভালো লাগে, ভালোবাসা জন্মায়, আপনারা অর্ডার প্লেস করতে হবে। একদম প্রাইস জানবেন, কনফার্ম হবেন, তারপরে কিন্তু অর্ডারটা প্লেস করতে হবে। এবং প্রাইসটা অবশ্যই 1100-র উপরে আপনাদের বাজেট রাখতে হবে, ঠিক আছে? কোয়ালিটি প্রোডাক্ট আমরা কিন্তু র্যাপ করে দেব। ইউজুয়ালি যেটা হয়, এই দুলগুলো বা এই সেটগুলো, এই ধরনের ঝুমকা সেটগুলো যখন আমরা র্যাপ করে দিই, বাবল র্যাপ করে দিই, তারপর দেখা যায় যে এখানে হুকটা অনেক সময় ছুটে যায়। তো ওটা নিয়ে প্যানিক হওয়ার কিছু নাই, একটু হাত দিয়ে চাপ দিলে হুকটা লেগে যায়। এটা বলে দিলাম ফর প্রিকশন। অনেকে পরে মনে করতে পারে যে আপু জিনিসটা তো ভেঙে গেল, আসলে ভেঙে যায় না, ছুটে যায়, ওটা চাপ দিলে লেগে যায় আবার। এই হচ্ছে সেটটা। এটা যদি আপনাদের মনোপুত হয়, ভালোবাসা ভালো লাগা জন্মায়, আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন। আরও বিস্তারিত জানার জন্য আমরা জানিয়ে দিব এবং সে অনুযায়ী আপনারা কিন্তু অর্ডারটা প্লেস করে ফেলতে হবে। স্টক খুবই লিমিটেড, পরবর্তীতে এই কালারটা পাবেন কিনা I am not sure. ধন্যবাদ।